প্রথম হলো এই পিন, এটা হলো ডিসপ্লে পিন। ডিসপ্লে পিনে ওম সাইজ আছে উনিশ, তারপরের পিনে আছে ছয়শো অষ্টআশি, তারপরের পিনে আছে ছয়শো সাতাশি, তারপরের পিনে আছে ছয়শো বিরাশি, তারপরের পিন তো গ্রাউন্ড, এটা জিরো জিরো দেখাবে। আচ্ছা ঠিক আছে, এটা। আর এটা হলো হল সেন্সরের পাশে যেই আপনার একটা সেন্সর থাকে ওইটার লাইন, এদিকে ফলো করি। তার প্রথম পিনে হলো গিয়া জিরো ভোল্টেজ, মানে এটা গ্রাউন্ড। তারপরে দ্বিতীয়টায় আছে চারশো বাষট্টি, তারপরেরটায় আছে চারশো ছেষট্টি, তারপরেরটায় আছে উনিশ। এটা মানে পজিটিভ ভোল্টেজ, মানে ফাইভ ভোল্ট। যদি এই ডিসপ্লেতে ফাইভ ভোল্ট থাকে তাহলে এখানে ফাইভ ভোল্ট আছে, এটা হলো উনিশ, তার মানে হলো ফাইভ ভোল্টের পয়েন্ট আর কি। তারপর হলো হল সেন্সরের লাইন, এখানে জিরো জিরো, কোনো ওমস নাই। তারপরেরটা তো কোনো ওমস না, ওমস আছে, হ্যাঁ আছে, এখানে আছে চারশো চৌষট্টি। তো আবার একটু প্রথমটা দিয়ে দেখি তো, প্রথমটাতে জিরো জিরো, তার মানে এটা গ্রাউন্ড। এই হল সেন্সরের প্রথম প্রিন্ট হলো এই সাইডটা গ্রাউন্ড, তারপর হলো চারশো চৌষট্টি, এই চারশো চৌষট্টি, তারপরের পিন হলো গিয়া চারশো সাতষট্টি, তারপরের পিন হলো গিয়া চারশো ছেষট্টি, তারপরের পিন সম্ভবত উনিশ কিংবা আঠারো হওয়ার কথা, কারণ এটা পজিটিভ ভোল্টেজ। যেমন এখানে পজিটিভ ভোল্টেজ আছে, এখানে আছে, এখানে আছে পজিটিভ ভোল্টেজ। তারপর হলো মোটর সেকশন, এখানে আছে ছয়শো হলো গিয়া আপনার সাতচল্লিশ, তারপর আছে গিয়া ছয়শো চৌচল্লিশ, তারপর আছে গিয়া ছয়শো উনপঞ্চাশ, তারপর আছে গিয়া এটা সম্ভবত গ্রাউন্ড পজিটিভ ভোল্টেজ, এই কারণে কোনো কিছু শো করতেছে না, ঠিক আছে। তো এটা হলো তিনটা টার্মিনালের মাপ। আর এইখানে আবার আমরা গ্রাউন্ডে ধরলাম, হ্যাঁ এই যে গ্রাউন্ড, তারপর পিক আপ লাইন, মানে যে প্যাডেল পাড়া দেওয়া এখানে আছে দেখেন, উল্টায় মাপি তাহলে ভালো হবে। যেমন ক্যাপাসিটার এই প্রান্তটা হলো গ্রাউন্ড প্রান্ত, গ্রাউন্ড প্রান্তটা আমরা মিটারের পজিটিভ প্রোবটা ধরলাম, তারপর এখানে নেগেটিভে দিলাম প্রথম জিরো জিরো, তার মানে এখানে নেগেটিভ। তারপর আর এক্সে দিলাম, এখানে যাইতেছে চারশো ষাট উনপঞ্চাশ, আস্তে আস্তে ওমস কমতেছে। আচ্ছা প্রথম অবস্থা আমরা পারলাম চারশো ষাট, তারপর আছে সরি চারশো ছিয়ান্ন আছে, প্রথম পেয়েছিলাম ষাট ষাট, আচ্ছা ঠিক আছে। তারপর হলো টি এক্স, টি এক্স এ পেয়েছি আমরা কোনো ওমস, হ্যাঁ ওমস করছে, টি এক্স এ পেয়েছি পাঁচশো আটান্ন। তারপর এস স্পিড, স্পিড স্পিডে পেয়েছি আমরা কোনো কিছু শো করতেছে না। আমরা যদি, হ্যাঁ শো করছে, এখানে পাইছিল এগারোশো চল্লিশ। তারপর নেগেটিভ থেকে পজিটিভ, এখানে তো পজিটিভ একটা ফাইভ ভোল্ট দরকার আছে, ফাইভ ভোল্টে কত আসে? এই যে আঠারো উনিশের মতো। মানে সর্বকথা যেখানে আপনার এই ডিসপ্লের পয়েন্ট, তারপর হল সেন্সরের পয়েন্ট, এখানে তো ফাইভ ভোল্ট করে অন হয়, মানে ফাইভ ভোল্টের মেইন পাওয়ার সোর্স, এখানে আঠারো উনিশের মতো পাওয়া যাবে। হ্যাঁ এখানে উনিশ পাওয়া গেছে, তার মানে পজিটিভ ভোল্টেজ ঠিক আছে। তারপর মাঝখানেটা কোনো কিছু ওম শো নেই, সম্ভবত এটা ব্ল্যাঙ্ক। তারপর তো গ্রাউন্ডেই, সেইটা গেল। এরপর হলো গিয়া এখানে হয়তো ওই এল ফাইভ বি, তার মানে এখানে পজিটিভ ভোল্টেজ থাকবে। সামনে যে সুইং মেশিনের সামনে যে লাইট থাকে না, L E D light, lamp light, lamp light, এখানে সম্ভবত উনিশ কিংবা আঠারো থাকার কথা। এখানে কোনো পয়েন্ট পাইতেছি না। তারপর দ্বিতীয়টা দিলাম, দ্বিতীয়টা পাইলাম না। এখন আমরা ঘুরায় ধরি, ঘুরায় ধরার পরেও কোনো কিছু পাইলাম না। এই সেকশনটা ঠিক আছে, ওকে।